Good morning friends, doctor Ashish Majumdar কথা বলছি। দেখুন, আমি মিনি সুন্দরবনের কোলে এসেছি। এই যে হচ্ছে মিনি সুন্দরবন, দেখুন এই যে কিন্তু নদী, এখানে সব গোল গাছ, কেওড়া গাছ সবই আছে। আর এই যে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের একটা পাপ্পি, দেখেছেন কি সুন্দর? ওকে এখন ছেড়ে দিচ্ছি। এই যে যাও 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 যাও, এই। তো যাই হোক, মর্নিং এক্সারসাইজে খুব এনজয় করলাম। আরও দুই তিনজন ছিল, ওরা পিছনে রয়ে গেছে। তো মর্নিং এক্সারসাইজে আমাদের একটা হেলথ টিপস থাকে, সেটা হচ্ছে কি, যাদের কি হয়, যাদের শ্বাসকষ্ট আছে, যাদের শ্বাসকষ্ট শীতকালে বাড়ে, মানে শীতকালে ওদের সময়টা খুব খারাপ যায়। এই শ্বাসকষ্ট বা অ্যাজমা, অ্যাজমা দুই ধরনের, একটা হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা আর একটা হচ্ছে কার্ডিয়াক অ্যাজমা। ব্রঙ্কিয়াল অ্যাজমা হচ্ছে ছোটোবেলা থেকেই হয় বাচ্চাদের বেশিরভাগ, আর কার্ডিয়াক অ্যাজমাটা একটা নির্দিষ্ট বয়সের পরে হয়। তো এই অ্যাজমা সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? হ্যাঁ, অ্যাজমা সমস্যা থেকে আপনি পার্মানেন্ট দুইভাবে আপনি রিলিফ পেতে পারেন, একটা হচ্ছে সাময়িক আর একটা হচ্ছে স্থায়ী। সাময়িকটা কীরকম, আপনি অ্যান্টি অ্যালার্জেন কিছু মেডিসিন আছে, ওইগুলো আপনার খেতে হবে, আর হচ্ছে ইনহেলার নিতে হবে। এটা হলে আপনি মোটামুটি সুস্থ থাকবেন, প্যালিয়েশনে থাকবেন। কিন্তু আপনি যদি স্থায়ীভাবে এটাকে নির্মূল করতে চান, তাহলে ভালো কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে আপনি হোমিওপ্যাথি ওষুধ যদি একটানা 1 বছর খেতে পারেন, 8 মাস খেতে পারেন, তাহলে এই সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আর এটার মূল কারণ কি, এই যে কার্ডিয়াক যে অ্যাজমাগুলো বা ব্রঙ্কিয়াল অ্যাজমা, এর মূল কারণ হচ্ছে আপনার ব্লাডের আইজি লেভেল যখন অনেক বেড়ে যায়, ব্লাডের আইজি লেভেল যখন বেড়ে যাবে, নর্মালি একজন সুস্থ মানুষের আইজি লেভেল থাকে 70 থেকে 120-30, কিন্তু যার মানে অ্যাজমা আছে বা কোল্ড অ্যালার্জি আছে, ওর আইজি লেভেলটা আপনি যদি টেস্ট করে দেখবেন 1000, 1200, 2000, 3000ও চলে যায়। সেক্ষেত্রে একটু 19-20 হলেই সঙ্গে সঙ্গে হাসি, কাশি, সর্দি, শ্বাসকষ্ট ব্যাস হয়ে গেল। তো তখন এটাকে আপনার আইজি লেভেল কমাতে হলে অবশ্যই আপনাকে ভালো বিজ্ঞ হোমিওপ্যাথি রেজিস্টার্ড ডাক্তারের কাছ থেকে আপনি টোটালিটির উপর, মেন্টাল স্টেটের উপরে গুরুত্ব দিয়ে ওষুধ যদি দেয়, আস্তে আস্তে আপনার আইজি লেভেলটা কমে যাবে। তখন আপনি সুস্থ স্বাভাবিক মানুষের মতো কাজ করতে পারেন, চলাফেরা করতে পারেন, দৌড়ঝাঁপ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনাদের যেটা ভালো লাগে আমার কথা অনুযায়ী আপনি সেভাবে করবেন, আশা করি সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, শুভ সকাল।